বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। <clears throat> তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে। যারা নতুন ফ্রিজ কিনবেন কম দামে, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিও। হয়তো অনেকেই বলতে পারেন ভাই এতটা কমে কীভাবে কি দিবেন, কি আশয় বিষয়। তো আমরা বিস্তারিত সব কিছু বলে দিই, হয়তো হালকা একটু দাগ স্কেচ থাকে, মানে চোখে পড়ে না, তো সেই ক্ষেত্রে আপনার ডিসকাউন্ট অনেক বেশি, তবে লাভটা আমাদের কম। আড়াইশ থেকে আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অনেকেই বলতে পারেন ভাই এগুলাকে যে আপনি এত ডিসকাউন্ট দিবেন কি আশয় বিষয়, এগুলোকে কোনো মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি বা কিছু আছে কিনা। আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি সারা বাংলাদেশেই আপনি পাবেন, কারণ আপনি সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। হালকা একটু দাগ স্কেচ থাকার কারণে আপনার ডিসকাউন্টটা একটু বেশি। তো অনেকেই হয়তো আপনি যারা ব্যবসা করবেন তা আমাদেরকে বলবেন যে ভাই আমরা তো ব্যবসা করতে যাচ্ছি, কি আসার বিষয়। তো আমাদের বিস্তারিত দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বার আছে, একটাতে ইনশাল্লাহ না পেলে আর একটাতে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। তো অনেকে ভাই আমার কথাটা হচ্ছে, যেখান থেকে ভাই প্রোডাক্টগুলো কিনবেন, আপনি নতুন কিনেন, সেকেন্ড হ্যান্ড কিনেন বা যেখান থেকেই কিনেন, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি কিনবেন ভাই। কারণ প্রত্যেকটা মানুষই করলাম কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে যেখান থেকে ফ্রিজ কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে অ্যাড্রেসে পরে ভিডিও কলে যে প্রোডাক্টটা আপনি কিনবেন এই প্রোডাক্টটা আছে কি না আপনি ভিডিও কলে ফোন দিবেন। তবে সবচেয়ে মেন বিষয়টা হচ্ছে কি, আপনার আসাটাই সবচেয়ে বড় ভালো, কারণ আপনি নিজে আসলে একটা জিনিস দেখে শুনে বুঝে তারপর আপনি নিয়ে যেতে পারতেছেন। আর যারা হয়তো ঢাকার বাইরেও নেবেন তা আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা ঢাকার বাইরে আমরা দেওয়ার দেওয়া যায়, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম আছে, আপনি সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। তো আমাদের এখানে কোনো রকম হোম ডেলিভারি হয় না। হয়তো অনেকে বলেন ভাই হোম ডেলিভারি হয় কি না, কি আসার বিষয়। তো এখানে আপনি যারা নেবেন হয়তো কি কুরিয়ার চার্জটা আগে দিবেন, বাদ বাকি মাল পর পরে আপনি ওখান থেকেও দিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আমাদের যেগুলো নতুন পুরাতন দুটোটাই আছে, কারো যদি সেকেন্ড হ্যান্ড লাগে তা আমাদেরকে বলবেন। আমাদের ব্যবহার কলার বিভিন্ন ডাবল ডোর, তারপরে আপনার হলো আইসক্রিমের ডিপ, যারও যারও যদি কোনো মডেল যদি জানাও থাকে তা আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তার আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এটা মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা নাম্বারই আছে। তো চলেন বেশ শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো ফার্স্টের আপনাদের দেখাইতেছি ছোটো সাইজের একটা ফ্রিজ। এটা হচ্ছে ওয়ান ডি ফোর, আপনার একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ। এটা মডেলটা আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে one D four G D L double এক্সের একশো সাতান্ন লিটার, ফাইভ স্টার, আপনার এনার্জি সেলফ। কালারটাও করলাম খুব সুন্দর। যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার বা দুইজন তিনজন তাদের জন্য খুব পারফেক্টলি একটা ফ্রিজ। হুম দেখেন দেখাইতেছি, এটা হচ্ছে উপরে ডিপ, মানে ডিপটা মোটামুটি করলাম বড় আছে, আর নিচেরটা হইতেছে নর্মাল। এই আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই, সারা বাংলাদেশে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে একশো সাতান্ন লিটার। তো এটার আপনার ডিসকাউন্ট করলে আমাদের কাছে অনেক কি পেয়ে যাবেন। তো এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, একশো ছিয়াত্তর লিটার একটা ফ্রিজ। দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওয়ান এফ থ্রি, এটা হলো ফিফটি ফিফটি, যাদের ফিফটি ফিফটি লাগে সেই ক্ষেত্রে। এটা মডেলটা হচ্ছে one F three G D L double এক্সের একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম একশো তেষট্টি লিটার। এটা আপনি ভিতরকে দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। ডিপটা মোটামুটি যাদের হয়তো ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি। তো এটা আপনার এমআরপি হইতেছে, এটার এমআরপি হইতেছে আপনার একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেইশ হাজার চারশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার চারশো টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন কালারটাও খুব সুন্দর, আপডেট একটা কালার। দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আপনার মডেলটা দেখেই, এটা হচ্ছে one S five G D L double এক্সের দুইশো সাত লিটার। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, যাদের নিচে ডিপ লাগে সেই ক্ষেত্রে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা হচ্ছে উপরে নর্মাল। হয়তো অনেকে বলেন ভাই আমাদের বক্সের ভিতরে লাগবে সেই ক্ষেত্রে, আর নিচেরটা হইতেছে ডিপ। তবে আপনার অপশন কলাম দুটোটাই আছে, আপনি ডয়ের দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন। এলইডি লাইট সিস্টেম, হুম আপনার এক একটা খাবার এক একটা ভাবে রাখতে পারবেন আলাদাভাবে। দেখেন এটা আপনার ফিফটি ফিফটি, দুইশো সাত লিটার একটা ফ্রিজ। তো এটা আপনার এমআরপি হইতেছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো আমাদের ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন সাতাইশ হাজার টাকায়। সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই হাজার পাঁচশো নব্বই টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা। তাও আসলে যতটুকু করার আমরা করব। তারপর আপনার আর একটা দেখাইতেছি, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটারের একটা ফ্রিজ, যাদের মোটামুটি একটু বড় লাগে সেই ক্ষেত্রে। এটা হচ্ছে টু এস টু। এটা মডেলটা দেখাই, আপনার প্রত্যেকটা মাল মডেলে আপনার সার্চ দিলে এখন আমি পেয়ে যাবেন। দুইশো বিরাশি litre two S two G D L double এক্সের। এটা আপনার ডিপটা একটু বড়, যাদের ডিপ বড় লাগবে সেই ক্ষেত্রে এটা আপনার ডিপ অনেকটাই বড়, হুম ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজ। প্রত্যেকটার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই, কোনো প্রকার কোনো প্রবলেমও যদি হয় আপনার এই যে দেখেন হেল্প লিঙ্ক দেওয়া আছে, বইয়ের ভিতরেও আছে বাইরেও আছে, one six two six seven. এটা হচ্ছে সারা বাংলাদেশের নাম্বার। তো এটা আপনার এমআরপি হইতেছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার সাতশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার সাতশো টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে আড়াইশো লিটার একটা ডিপ। হুম এটা হচ্ছে আড়াইশো লিটার ডিপ। কারো কোনো মডেলও যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন। এটা আপনার একটু ব্ল্যাক কালারের ভিতরে আড়াইশো লিটার, আপনার ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটার মডেলটা হচ্ছে টু ই জিরো, এটা হচ্ছে টু ই জিরো, আড়াইশো লিটার একটা ফ্রিজ। আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা হলো ফিফটি ফিফটি, যাদের কোনো ফিফটি ফিফটি লাগে সেই ক্ষেত্রে। তো আমাদের কাছে কম বেশ সব ধরনের কোনো মডেল আছে। তো এটার আপনার এমআরপি হইতেছে চল্লিশ বিয়াল্লিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকা। তাও আসলে যতটুকু করার আমরা করব। তারপরে তার বিশাল বিশাল ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন। এটা হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটারের মাল, ইনভার্টার একটা মাল, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের মানে বড় সাইজ লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার বিগ সাইজ, তিনশো একচল্লিশ লিটার। আপনার ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী। দেখায় ভিতরে দেখেন বিশাল। যারা হয়তো মনে করেন যে গরু মনে করেন যে এক দুই গরু হালাই দিবেন সেই ক্ষেত্রে আপনার রাখতে পারবেন। বিশাল ডিপ, বিশাল নর্মাল, নর্মালটাও বিশাল, ডিপটাও পেলাম অনেক বড়, সাইড আবার পকেট সিস্টেম দিছে। তো এটার আপনার এমআরপি হইতেছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। তারপর আপনার আরেক দেখা যাচ্ছে যদি আরো বড় লাগে তো আমাদের কাছে বললাম ডিপ মোটামুটি সব ধরনের আছে। দেখেন এটাও কালারটাও কালার খুব সুন্দর ওয়ালটনের। এটা হচ্ছে তিনশো সাতচল্লিশ লিটার একটা ফ্রিজ, বড় ফিফটি ফিফটি। এটা হলো থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার। এটা আপনি ভিতরে দেখাইতেছি, দেখেন আপনার হলো বিগ সাইজ। এটা আপনার ডিপও করলাম লাইট সিস্টেম আছে, আর মালটা করলাম অনেক বড়, তিনশো সাতচল্লিশ লিটার একটা ফ্রিজ। কম বেশ সব ধরনের মডেল আছে আমাদের কাছে। তো এটা আপনার এমআরপি হইতেছে আপনার এমআরপি যাচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে double door side by side. হুম, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের। এটা হচ্ছে আপনার ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ। এটা আপনার ডিসপ্লে সিস্টেম, এগুলো সব হলো আপনার টাচ সিস্টেম। আপনার টেম্পারেচার কত রাখবেন বা কেউ যদি ফ্রিজ খুলে কিনা সেটা আপনি বলতে পারবেন। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ, সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটার। এটা তো আপনার করলাম স্মার্ট। আপনি মনে করেন যে কেউ যদি ফ্রিজ খুলে তা আপনি বলে দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনি ভিতরে দেখাই, এক সাইড ডিপ এক সাইড নর্মাল। এটা হচ্ছে আপনার এই সাইডটা সম্পূর্ণ ডিপ সাইড, আর আপনার এই পাশটা সম্পূর্ণটা হচ্ছে নর্মাল সাইড। এটাকে আপনার সম্পূর্ণ হলো নন ফ্রস্টেড, আপনি যা রাখবেন সেগুলো এগুলো আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। হুম, আপনি করলাম একটা খাবারের সাথে একটা খাবার গন্ধ যাবে না। তো এটা আপনার এমআরপি কলম কম না, এটা আপনার এমআরপি হয়ে যাচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়। আপনি ছয়শো উনিশ লিটারের ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ছয় মাত্র আশি হাজার টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে থ্রি এ ডি এইট মডেলটা দেখাই। এটা হচ্ছে three D eight G D L double এক্সের ইনভার্টার টেকনোলজির একটা মাল। এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটারের, মানে মোটামুটি একটু ব্ল্যাক কালারের ভিতরেই। তো আমাদের কাছে কম বেশ সব ধরনের আছে, কারো কোনো বেভারেজ কুলার বা এটা সেটা লাগলে আমাদেরকে বলবেন। দেখেন এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। দেখেন যাদের বড় লাগে, বড় ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে। হুম, তো এটা আপনার এমআরপিও কম না, এটা আপনার এমআরপি হইতেছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ডিসকাউন্ট দেওয়া আছে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, মানে বাহান্ন হাজার টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। তো আমাদের পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে, কারো কোনো মডেল জানা থাকলে আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।